একটাই না
আরেকটা নাও।
নিলাম। নেল পলিশ আমার অনেক আছে কিন্তু পরা হয় না, এটার দাম নিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। এখন বাজে দুপুর তিনটে পনেরো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে অনেকটাই দেরি হয়েছে আমার খেতে, ওরা খেয়ে নিয়েছে পৌনে দুটো, দুটোর মধ্যে খাওয়া হয়ে গেছে। আয়ুষ্মান এলোই তো দেড়টার সময়, তারপরে ওরা দুজনে খেয়ে নিয়েছে। আমার রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছিলো। আজকে বৃহস্পতিবার, আর পুজো সেরে কিছুক্ষণ আগে উঠেছি। পুজোতেই আমি বসলাম দুটোর সময়, কারণ আমার আজকে প্রচুর কাজ ছিল, ঘরে প্রচুর কাজ। রান্নাবান্না সব তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, সেরে তারপর ঘরের সমস্ত কাজকর্ম মানে লিপটিয়ে তারপরে ভাবলাম যে পুজোটা ধীরে সুস্থে দেবো, ধীরে সুস্থে খেতে বসবো। বৃহস্পতিবার আমার একটু লেট হয়, তোমরা জানো। তো তিনটে কুড়ি বেজে গেছে, তিনটে কুড়ি বাজেনি সরি, তিনটে পনেরো বাজে। আমার ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট আছে, ওই পাঁচ মিনিট আর কি। তো তিনটে ক্রস করে গেছে, এটাই হচ্ছে খাওয়ার অনেকটা টাইম আমার গাফিলতি হলো আজকে। তবু কখনো কখনো আমাদের হয়েই যায়, কিচ্ছু করার নেই। দুটোর মধ্যে অ্যাটলিস্ট আমার খাওয়া, আমরা খেয়ে নিই। দুটো থেকে খুব বেশি হলে আড়াইটে, যদি আয়ুষ্মানের কোনো দিন আসতে দেরি হলো সেদিন আড়াইটে হয়ে যায়, তিনটে ক্রস কোনো দিনও করে না। তো আয়ুষ্মানের ছুটি থাকলে দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে খেয়ে নিই। তো আজকে কী কী রান্না করেছিলাম একবার তোমাদের দেখিনি, ওদের সবার তো খাওয়া হয়ে গেছে বললাম। আশিস এখন ঘরে আছে, রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে। আয়ুষ্মান শুয়ে শুয়ে টিভি দেখছে, চারটের সময় পড়তে যাবে, কম্পিউটারে যাবে। আর আমি এখন লাঞ্চ করছি, চলো দেখাই। এখানে ভাত নিয়ে নিয়েছি, আচ্ছা স্যালাড, তরকারি, সব সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, এটা আমার জন্য অল্প রয়েছে। আচ্ছা এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করেছিলাম, ঝাল ঝাল ঝোল। আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো পেঁপে ভাতে মাখা, মানে সেদ্ধ মাখা। আর এখানে আছে অল্প একটু ডাল। বাবা সেদ্ধটাকেও বেশি খাইনি, ওটাই আমার জন্য বেশি করে রেখে দিয়েছে। যদিও সেদ্ধটা আজকে বসিয়েছিও আমি বেশি, কারণ আমার এখন সবজি খেতে না, মানে আমি খাচ্ছি, বর্ষাকালে খুব বেশি করে সবজিটা খাওয়া দরকার আমাদের, কারণ বর্ষাকালে বিভিন্ন ধরনের ভাইরাস ভীষণভাবে অ্যাক্টিভ থাকে, তো ওই জন্য ভালো করে সবজিপাতি খাওয়া দরকার। আর আজকে না আমি পাঁচালি পড়তে পারিনি, কারণ পুজো দিতেই অনেকটা সময় লেগে গেছে, পাঁচালি পড়তে গেলে আরও ধরো আধ ঘন্টা লাগবে। ওই জন্য বিকেলবেলা জামা কাপড় ছেড়ে দরকার পড়ে গাটা ধুয়ে তারপরে পাঁচালিটা পরবো।
তো এই হচ্ছে, চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো শুরুতে তো বললাম যে আমিও ভালো আছি, কিন্তু আমার শরীরটা আজ দু তিন দিন ধরে একদমই ভালো নয়। ভীষণ ক্লান্তি বোধ করি, ভীষণই ক্লান্তি বোধ করি, বিশেষ করে সকালবেলা। রাত্রিরে তো প্রচুর কাজকর্ম করি, শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, কিছুটা এডিটিং করি, আর আমার রাতে ঘুম আসতেও একটু সময় লাগে। তো সেই জন্য না হতে পারে যে সকালবেলা আমি কাজে উঠিও সকালবেলা ছেলে টিফিন রেডি করার থাকে, এই করে করে মনে হচ্ছে যা যে ভীষণ ক্লান্তি সৃষ্টি হয়েছে শরীরে, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, যার জন্যই ঘুম চলে আসছে। আর আজকে দেখো দুদিন ধরে আমি না এখন ওই যে টাইম কলের জল তোমাদের বললাম না যে আমাদের যেটা শাওয়ারের যে জলটা পড়ে সেটা কিন্তু মাটির তলার জল, আর এখন আমি টাইম কলের জল বালতি করে এনে সেটা দিয়ে মাথা ধুচ্ছি, মানে শ্যাম্পু করছি। আর এখন দেখো চুলটা আবার স্মুথ অ্যান্ড সিল্কি হয়ে গেছে না, সেই যে নিচের দিকে কেমন একটা জট পড়া ব্যাপার হয়ে গেছিলো সেটা কিন্তু চলে গেছে। আর আশিস এসছে, এটা কিন্তু ক্যামেরা মানে আমরা কেউই ক্যামেরার দিকে তাকিয়ে নেই, এখানে টিভিটা রাখা রয়েছে, টিভিটা চলছে, আমরা টিভি দেখছি। তো আয়ুষ্মানকে পড়তে দিয়ে এখন আমরা একটু বেরোবো। অনেক দিন হয়ে গেছে যে দুজনে বেরোই না, অনেক দিন কেন, আমি প্রায় দীর্ঘ পাঁচ ছ দিন হয়ে গেছে বাড়ি থেকেই বেরোইনি। সেই জন্য হতে পারে ওই যে বললাম না মাঝে মাঝে একটু খারাপ লাগা কাজ করে। আর জানো তো কিছু কিছু জীবনে না ধাক্কা খাওয়া বা কিছু কিছু জিনিস জানতে পারাটা খুব দরকার, যে কে তোমার আপন, কাকে তুমি নিজের দুঃখ মানে খারাপ সময় পাশে পাও, বা তুমি যাদের জন্য ফিল করো আদৌ তারা তোমার জন্য ফিল করে কি না, এইগুলো মাঝে মাঝে বুঝতে পারাটা খুব দরকার। তবেই তুমি জীবনে ঘা খেতে খেতে শিখবে এবং অনেক বেশি তুমি অভিজ্ঞ হয়ে উঠবে জীবনে চলার পথে। আমি তো ভীষণভাবে তোমরা জানোই যে কারোর ওপর খুব বেশি দিন রাগ করে থাকতে পারি না, বা সব সব ক্ষেত্রে আমি হয়তো নিজে ভুল না হলেও নিজে যে যে সম্পর্ক ঠিক করবার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না নিজেকে আমার মনে হয়েছে এটা যে নিজেকে বোঝানো উচিত যে আমিও অতটা ফেলনা নই, আমারও একটা আত্মমর্যাদা বোধ তৈরি হয়েছে। এটা একটু নিজেকে না সময় দেওয়া হচ্ছে আমার এখন, আমি নিজেকে সময় দিচ্ছি বলতে পারো। তো সেই জন্য আজকের ভিডিওতে না তোমরা হয়তো আমার সেরকম কোনো কাজকর্ম নাও দেখতে পারো, তার কারণ নিজেকে কখনো কখনো একটু পরিণত করতে হয়। আমি এখন সেই প্রসেসটার মধ্যেই আছি, খুব বেশি দিন লাগবে না, মানসিকভাবে পরিণত বলতে চাইছি। তো তোমাদের দেখাই এই লিপস্টিকগুলো, যেগুলো নিউড শেডের লিপস্টিক আমি কিনেছি, আরও কয়েকটা কিনে আনবো, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। প্রায় চার পাঁচটা লিপস্টিক কিনবো। তো যেটা আমি পি টোয়েন্টি টু, আমার এক বান্ধবী বলেছো না যে তুমি কিনেছো, তো তোমারও খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগে। তবে এটার সাথে না আমি আর একটা আছে একটু অরেঞ্জিশ যেটা দেখালাম, এটা আবার লোকাল, জানো তো কি আকাশ না কি নাম, টোয়েন্টি নাইন নাম্বার। হ্যাঁ তোমরা পেয়ে যাবে এগুলো গড়িয়াহাটে দেখবে, ওই ছোটো ছোটো স্টলগুলোতে পাওয়া যায়। তো দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলাম।
আগেরটা তো এল এইটিন।
আগেরটা তো এল এইটিন।
চলো।
শোনো বেরোবো, হাজার ঘন্টা ফোন করবে না, ফোন ধরবে না,
ঠিক আছে।
বুঝেছ? চুলটা ঠিক করো, চুলটা মাঝখান দিয়ে ফিতা হয়ে গেছে। এই চুল আঁচড়াও তো না, আমার ছেলেটা চুল আঁচড়ায় না, এর বাবা চুল আঁচড়ায়, খালি হাত দিয়ে দিয়ে চুল ঠিক করে নেয়। ধূপকাঠিটা না তুলসী গাছে দিয়ে যাই। আর কালকে জানো তো আমাদের পাশের বাড়িতে যে পিসেমশাইদের বাড়ি, যেখান থেকে নিচটা তোমরা দেখো, ওখানে কালকে কালী পুজো। কালকে সন্ধ্যেবেলা আমাদের পুরো পুরো পরিবারের কালকে ওখানে প্রত্যেক বছর থাকে, মানে আমি যত বছর বিয়ে করে এসেছি খালি লকডাউনে দুটো বছর বাদ দিয়ে প্রত্যেক বছর আমাদের নিমন্ত্রণ থাকে রাত্রিবেলা। তোমাদের দেখাবো কাল, মানে খুব ভালো লাগে, অন্যরকম পুজো হয়, মানে পুজো তো সব একরকমই, মানে খাওয়া দাওয়া খুব ভালো লাগে। আর বাড়ির একদম পাশে তো সেটা আরও মজা হয়। সে সেদিন পিসি আমাকে ডেকে বললো, সেই মা ছিল না, বললো আমি তোকে দায়িত্ব দিলাম, বলে দিবি সবাই। একদম চলো বেরোই, আমি আর বড় ব্যাগ নিইনি, ছোট ব্যাগই নিই।
না, ঠিক আছে।
আজকে আমরা দুজনে বেরোবো। ওইদিকে লাইটটা নিভিয়ে দাও না গো, ভুলে গেছিলাম।
কোন দিকে?
ওই হেলমেটের পেছনে যে সুইচ বোর্ড। কতদিন পর বাইরে বেরোচ্ছি জানো আমি, সেই আমার দিদির অ্যানিভার্সারির দিন বাইরে বেরিয়েছিলাম, তারপর মানে আঠাশ তারিখ, আজকে হয়ে গেছে চার তারিখ, উনতিরিশ তিরিশ এক দুই তিন চার, ছ দিন পর বাইরে বেরোচ্ছি নিচে, ভাবতে পারা যায়? আমি লেক মলে এসেছি জানো তো, জুডিওতে আসবো বলে, লিপস্টিক দেখবো জুডিওতে, এই ঢুকছি। আর এই দেখো এখন লিপস্টিকগুলো চেক করছিলাম, সবই এখানে মোটামুটি নিউড শেডের, পরে আর একবার গেলে ভালো হয় জানো তো। আরও ছিল কালেকশান, কিন্তু একটু ভিড়ও ছিল তাই দেখাও ছিল না। আর মানুষে না এখানে গেলে দেখলাম যা যত না বেশি জামা কাপড়ের দিকে যায় তার থেকে বেশি মনে হলো যে এই লিপস্টিক এই কর্নারগুলোতে বেশি আসে, এত সুন্দর সুন্দর কালেকশান। আর আজকে তো আশিসকে বলে গেলাম যে বেরিয়ে কিন্তু তুমি ফোন ধরবে না, কাজের ফোন, একটু নিজেদের মতন সময় কাটানো <laughs> দরকার। আর হয়েছে আজকে লাইফে ফার্স্ট টাইম যে ওখানে গিয়ে ওর এমন আর্জেন্ট কাজ পড়েছে যে আমাকে রেখে চলে এসছে, মানে আমি নিজেই বলেছি তুমি চলে যাও, আমি যাব না, আমি একাই এখানে কেনাকাটা করব।
তো বলতে পারো কিছুটা রাগারাগি করেই তারপরে একা একাই আমি ঘুরেছি। একটাই না,
আরেকটা নাও।
তো হ্যাঁ, প্রায় আমি চারটে মতন নিয়েছি লিপস্টিক আর তিনটে কাজল নিয়েছি, সেগুলো পরে তোমাদের দেখাচ্ছি। আর প্রচুর প্রচুর কালেকশান আছে ওখানে, ওয়াইপগুলোও খুব সুন্দর জানো তো, কিন্তু আমার কাছে ওই ওয়েট টিস্যু যেগুলোকে বলে আছে বলে আমি আর কিনিনি। আর এগুলো না মনে হচ্ছে যত দূর বডি ওয়াশ বা কিছু, আমার ওটা খেয়াল নেই। তো তোমরা কিন্তু একবার জুডিওতে গিয়ে ভিজিট করতে পারো। আজকে জানো তো নেক্সট ডে হয়ে গেছে। নেক্সট আজকে সকাল থেকে সব কিছু শ্যুট করেছি, সেগুলো তোমরা কালকে দেখবে, কিন্তু আজকে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের দিলাম, কারণ আমি তো ইন্ট্রোতে বললাম তোমাদের যে আমার শরীরটা ভালো আছে, সেটা আমায় বলতে হয় তাই বলেছি, কিন্তু আমার শরীরটা ভালো নেই। বিশেষ করে গতকাল থেকে একটু বেশি শরীরটা খারাপ, কারণ হচ্ছে হয় না মাসের ওই দিনগুলো আসার আগে আগে একটু শরীরটা খারাপ করে, মানে কি বলো তো আমার বুক ধরফর, অ্যাংজাইটি হয়, কোনো কারণ ছাড়াই অ্যাংজাইটি হয়, বা হয় অ্যাংজাইটি না, আমার মনে হয় ওটা কোনো কারণে শরীরটা হেভি হেভি লাগে তার জন্য হতে পারে, খুব বুক ধরফর করে মোট কথা। আর হচ্ছে ভীষণ ডেজিনেস একটা, মানে কীরকম একটা ক্লান্তি ভাব, তার উপরে এরকম একটা ব্যাপার থাকে, আর সারাক্ষণ ঘুম পায়। তো আয়ুষ্মান বেরিয়ে যাওয়ার পর সেই যে আমি ঘুমোলাম, দুপুর এগারোটায় উঠেছি, কালকেও তাই করেছি আজকেও তাই, মানে রোজই এরকমই চলছে। তারপর উঠে আমি রান্নাবান্না সারি, হুম ভীষণ ফাস্ট, তখন আবার ভীষণ ফাস্ট কাজ করতে হয়, আরও অ্যাংজাইটি ক্রিয়েট হয়, এই করে করে আমার মানে হচ্ছে। আর তার উপরে কালকে রাত্রে ফেরবার পর কী হারে যে মাথার যন্ত্রণা, মাথার পেছন থেকে শুরু করে যন্ত্রণা শুরু হচ্ছে, তুমুল যন্ত্রণা। আশিস অনেকক্ষণ টিপে দিল। কালকে রাত্রিরে এসে কোনো রান্নাবান্না আমি করিনি, চিকেন রোল আনলো, ওই রাতে তিনজনে খেয়ে শুয়ে পড়েছি, তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আমি কোনো এডিটিং রাখিনি, এডিটিং এখন দুপুরবেলা বসে করলাম। তারপরে ভাবলাম ছোটো করেই তোমাদের ভিডিওটা পোস্ট করে দিই। ও জুডিও থেকে কী কী নিলাম তোমাদের দেখাই। তো বললামই তো আশিস ওখান থেকে কাজ থেকে চলে গেল, কাজের জন্য চলে গেল ওখান থেকে। আমি একা একাই কিনে কাটে হাঁটতে হাঁটতে অনেকটা, মানে সেই লেক মল থেকে শুরু করে রবীন্দ্র সরোবর পর্যন্ত এসেছি। রবীন্দ্র সরোবরে মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে তারপর বাড়ি ফিরেছি। অনেকটা হাঁটা হয়েছে, হেঁটেছি একা একা পুরো ফুটপাত ধরে। খুব ভালো লেগেছে কালকে, বেশ অত গরমও লাগছিল না, একটা ফুরফুরে হাওয়াও দিচ্ছিল। আর ওই জায়গাগুলো আমার খুব পরিচিত চেনা জায়গা, তো ভালো লাগছিল। পারলে আমি হাঁটতে হাঁটতে বাড়িও চলে আসতে পারতাম, কিন্তু ওই আয়ুষ্মানের ছুটি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, ওই জন্য পেছন কোনো পিছুটান না থাকলে হেঁটে হেঁটেই ফিরতাম। তো চলো তোমাদের দেখাই, খুব ভালো জিনিসগুলো পেয়েছি অনেক রিজনেবল প্রাইসে, ওই জন্য বেশি শপিং হয়ে যায় যখন রিজনেবল প্রাইস থাকে। একটা এই নেল পলিশ নিলাম, নেল পলিশ আমার অনেক আছে কিন্তু পরা হয় না। এটার দাম নিয়েছে সেভেন্টি নাইন রুপিস, একটাই নিলাম। কালারটা খুব মিষ্টি, এই কালারটা আমার নেই, আমি বিকেলে পরবো আজকে। আচ্ছা, এটা একটা নিয়েছি জুডিও থেকেই, সবই এখানে জুডিও থেকেই কেনা, বারবার বলার কিছু নেই। কাজল একটা নিয়েছি সেভেন্টি নাইন, এটাও হ্যাঁ এটাও সেভেন্টি নাইন নিয়েছে। আচ্ছা, একটা কপার কালারের নিয়েছি, ওটা ব্ল্যাক কালার ছিল, একটা কপার নিলাম।
আর একটা সেভেন্টি নাইনের, আর একটা নিলাম হচ্ছে ইয়ে ব্লু, ব্লু কালারের। আমি নেল পলিশ অত পছন্দ করি না, কাজল আর লিপস্টিকের প্রতি আমার খুব আকর্ষণ। ব্লু কাজল আগে ইউজ করেছি, কিন্তু কপারটা আগে ইউজ করিনি, আর ব্ল্যাক তো করি। আর একটা নাইনটি নাইনের লিপস্টিক নিয়েছি। তোমরা তো জানো এখন এই নিউড শেডের ওপর আমার মানে ফিদা হয়ে গেছি এই শেডটাতে। নাইনটি নাইন নিয়েছে এটা, কালারটা দেখাতে পাচ্ছি? পরবো যখন তখন বলে দেবো, ঠিক আছে? আর একটা দেখো, এইটা লেখা আছে oh so nude lip colour lip gloss, মানে এটা একটু গ্লসি কিন্তু নিউড শেডের। আমি এবার এক্সপায়ারি ডেট নিয়েই দেখেই নিয়েছি, যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব কোনটা কি নাম্বার কোনটা কি কালার। তোমরা জিজ্ঞেস যখন যেরকম করো সেরকম আমি বলে দেবো, ঠিক আছে? যখন পরবো যেটা ভালো লাগবে তোমাদের। তো এই হলো আমার ছোট্ট খাট্ট একটা শপিং। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, হুম আর বাড়াচ্ছি না। এরপরে ভিডিওটা, নেক্সট ভিডিওটা তোমরা ভালোভাবেই যেরকম নর্মাল থাকে সেরকমই পাবে। একটু নিজের মানে কি বলতো, একটু নিজের শরীরের দিকে, মনের দিকে স্পেশালি আমার যত্ন নেওয়াটা খুব দরকার, যেটা আমি করি না। বেশি অন্যের জন্য চিন্তা করে করে নিজের শরীর খারাপ করে ফেলি, কিন্তু আমার কথা কেউ চিন্তা করে না। তো আমার যে শরীর খারাপ বা মন খারাপ হয় সেগুলো কেউ ভাবে না। তো আমি ভাবি কে কি, মানে কারোর সঙ্গে করে কেউ, ধরো অন্য, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, একজনের সাথে আরেকজন কেউ খারাপ ব্যবহার করেছে, সে আমাকে বললো, আমি তার ফিলিংসটা ভেবে ভেবে দুঃখ পাই, কষ্ট পাই, রেগে যাই যে করেছে তার প্রতি, এই করে আমার শরীর খারাপ হয়ে যায়। কিন্তু আমার প্রতি, আমার যে কারোর প্রতি কোনো কথা খারাপ লাগতে পারে বা কোনো কাজে খারাপ লাগতে পারে, সেগুলোতে কারো কোনো গুরুত্বই নেই। সেখানে আমার সাথে এসে কথা বলা মানে তাদের আরও নিচু হওয়া, আমি নিচু হব, আমি ছোট হব, এরকম মনোভাব হয়। তো বরাবর আমি সবসময় কিছু হলে যেচে কথা বলি। তো এই সমস্ত বিভিন্ন কারণেই বলতে পারো যে মনটা আমার একটুখানি খারাপ আছে, কিন্তু না, এইগুলো আমাকে শক্ত করবে, আরও স্ট্রং করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সকলে খুব ভালো থেকো।